আজকের রান্নাটা আমাদের শেকড়, আমাদের বাংলার প্রাণ। যতই বিলাসবহুল খাবার থাকুক, দিন শেষে এই ভাত, ডাল আর ভর্তা, এই প্লেটটাই সবচেয়ে শান্তির, সবচেয়ে তৃপ্তির। গরম গরম সাদা ভাত, মাখানো মসুর ডাল আর তিন রকমের মজাদার ভর্তা, এক প্লেটে বাঙালির সুখ। চলুন, একে একে শুরু করা যাক। সাদা ভাত রান্না। সাদা ভাত বানানোটা যতই সহজ মনে হোক, ঠিকভাবে বানালে তার স্বাদ দ্বিগুণ হয়। প্রথমে চাল ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর পরিমাণ মতো পানি দিয়ে বসিয়ে দিন। মিডিয়াম আঁচে চালটা যেন মাখা মাখা বা ঝরঝরে হয়, সেইভাবে রান্না করুন। ঢেকে রেখে দিন গরম থাকার জন্য। মুসুর ডাল রান্না, ভাজা ডাল। উপকরণ: মুসুর ডাল এক কাপ, পেঁয়াজ কুচি দুই টেবিল চামচ, কাঁচা লঙ্কা দুই তিনটি, রসুন দুই কোয়া ইচ্ছে মতো, হলুদ গুঁড়ো অল্প, লবণ স্বাদ মতো, সর্ষের তেল এক চা চামচ। প্রণালী: প্রথমে ডালটা ভালো করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। তারপর শুকনো কড়াইতে ডালটা একটু ভেজে নিতে হবে, যতক্ষণ না সে হালকা বাদামি হয়ে আসে। এরপর চড়া গরম পানিতে ডালটা সেদ্ধ করুন। সেদ্ধ হয়ে গেলে একটা ছোট কড়াইতে এক চা চামচ সর্ষের তেল গরম করুন। তাতে পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজুন। চাইলে একটু রসুন বাটাও দিতে পারেন। এবার এই ভাজা মশলাটা সেদ্ধ ডালে মিশিয়ে দিন। লবণ হলুদ দিন স্বাদ মতো। মাখা মাখা গরম ডাল তৈরি। ভর্তা পর্ব তিন রকম। এক, আলু ভর্তা। সেদ্ধ আলু গরম গরম চটকে নিন। এর সঙ্গে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা আর লবণ দিন, আর এক চা চামচ সর্ষের তেল দিয়ে ভালো করে মেখে ফেলুন। এই আলু ভর্তার মতো শান্তি জিনিস খুব কম আছে। দুই, বেগুন ভর্তা। বেগুনটা আগুনে বা চুলার উপর ভালো করে পোড়াতে হবে। এরপর সেটাকে ঠান্ডা করে খোসা ছাড়িয়ে নিতে হবে। রসুন কুচি বা পোড়ানো রসুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, লবণ আর এক চামচ তেল দিয়ে ভালোভাবে মেখে ফেলুন। চাইলেই সামান্য ধনেপাতা ছিটিয়ে দিতে পারেন। তিন, শুকনো লঙ্কা ও রসুনের ভর্তা। একটা ছোট প্যানে অল্প তেলে শুকনো লঙ্কা আর রসুন ভেজে নিন। তারপর মাটির শিলে বা পাথরের শিলপাটায় এগুলো মেখে নিন লবণ দিয়ে। সামান্য তেল মিশিয়ে দিলেই তৈরি ঝাঝালো আর সুস্বাদু একটা ভর্তা। পরিবেশন টিপস: একটা বড় থালায় সাদে ভাত নিন, পাশে ঢেলে দিন গরম ডাল, এক পাশে আলু ভর্তা, আরেক পাশে বেগুন ভর্তা, আর শেষে দিন লঙ্কা রসুনের ঝাল ভর্তা। এই একটা প্লেটেই পুরো বাংলার ঘ্রাণ, রুচি আর ভালোবাসা। এই রেসিপি শুধু পেট ভরায় না, মনও ভরিয়ে দেয়। তাই একদিন নয়, বারবার ফিরে আসবে এই পাতের কাছে। Please subscribe my channel.